পাশাপাশি দুই দেশ, দুটি আলাদা লিগ, দুজনই ভিন্ন পারফর্মার, তবে মিল একটাই, নাম আর পারফরমেন্স। উনিশ এপ্রিলের রাত যেন ছিল আব্দুল সামাদদের জন্যই। একদিকে আইপিএলে ঝড় তুললেন ভারতের আব্দুল সামাদ, আর ঠিক অন্যদিকে পিএসএলে বাজিমাত করলেন পাকিস্তানের আব্দুল সামাদ। রাজস্থান রয়্যালসের বিপক্ষে লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ। অন্য ব্যাটাররা রান তুলতেই যখন খাবি খাচ্ছিলেন, আব্দুল সামাদ তখন ক্রিজে আসলেন, দেখলেন আর জয় করলেন। তিনশো স্ট্রাইক রেটে দশ বলে করেন তিরিশ রান, ছিল না চারের মার, হাঁকিয়েছেন ছয়টি ছয়। যারা ম্যাচটি দেখেছেন তারা জানেন এই ছোট ইনিংসের গুরুত্ব। একজন পারফেক্ট ফিনিশার যেমন শেষ করে, সামাদ যেন সেভাবেই শেষ করেছেন, সাহায্য করেছেন দলকে বড় সংগ্রহ এনে দিতে।
লং লাস্টিং ফ্রেগ্রেন্সের জন্য ট্রাই করো Real Man, the scent of masculinity.
এক সামাদ যখন আইপিএলে ঝড় তুলছেন, অন্যদিকে পিএসএলে তখন তাণ্ডব চালাচ্ছেন আরেক সামাদ। পেশোয়ার জালমির এই ব্যাটার যেন মুলতান সুলতানসের বোলারদের জন্য যমদূত হয়ে এসেছিলেন। তার চোদ্দ বলে চল্লিশ রানের ইনিংসে স্ট্রাইক রেট ছিল দুইশো পঁচাশি দশমিক সাত এক। চারটি চার এবং তিনটি ছক্কায় মাতিয়েছেন রাওয়ালপিন্ডির দর্শকদের। দুই দেশের দুই তারকা যেন ঝড় তোলার প্রতিজ্ঞা নিয়ে মাঠে নেমেছিলেন এদিন। তাই তো ক্রিকেটের মিরাকেল মিল করিয়ে দিয়েছে এই দুই ব্যাটারকে। ভিন্ন দেশ, ভিন্ন জার্সি, তবুও যেন এক সুরে বাজল দুই সামাদের দুই ব্যাট। কেউ যদি প্রশ্ন করে ক্রিকেটে কি এখনো ম্যাজিক আছে, তবে উনিশ তারিখের রাতের দিকে তাকালেই মিলবে উত্তর। দুই সামাদের ব্যাটিং যেন প্রমাণ করে দিল ক্রিকেট শুধু খেলা নয়, মাঝে মাঝে সেটা হয় কবিতা, কখনো গল্প, কখনো বা বিস্ময়। প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।